বন্ধুরা নমস্কার, আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের প্রত্যেককেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি polycystic ovarian syndrome বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তবে আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন বা কোনো কারণে এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মহিলাদের যে জরায়ু রয়েছে তার দুদিকে দুটি ওভারি বা ডিম্বাশয় থাকে, যে ডিম্বাশয়গুলির কাজ হলো প্রত্যেক মাসে একটি করে হেলদি ওভাম বা ডিম্বাণু তৈরি করা, এবং যে ডিম্বাণুগুলি শুক্রাণুর জন্য ওয়েট করতে থাকে নিষিক্ত হওয়ার জন্য, যদি কোনো কারণে এই ডিম্বাণুগুলি নিষিক্ত না হয় তখন সেই নষ্ট ডিম্বাণুগুলি মাসিক চক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুস্রাবের মাধ্যমে কিন্তু সেগুলো বেরিয়ে আসে, সেটা কমন ফেনোমেনা। কিন্তু কোনো কারণে এই ওভারিগুলোর উপর বা ভেতরে যদি ফ্লুইডফুল স্যাক জমা হয় তাকে আমরা সিস্ট বলে থাকি। এই সিস্টগুলি আবার বিভিন্ন প্রকার হয়ে থাকে, যেমন ধরুন functional cyst, follicular cyst, dermoid cyst, haemorrhagic cyst, cyst adenoma, এবং যেটা আজকে আলোচ্য বিষয় সেটা হচ্ছে পলিসিস্টিক টাইপের কিন্তু সিস্ট তৈরি হয়ে থাকে। তো পলিসিস্টিক টাইপের যে সিস্টগুলি রয়েছে সেটাকে বাদ দিয়ে বাকি যে সিস্টগুলি নিয়ে আমরা আলোচনা করলাম বা যে নামগুলো বলা হলো, সেই সিস্টগুলি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই উইদাউট ট্রিটমেন্ট, মানে কোনো চিকিৎসা ছাড়াই কিন্তু চলে যায়, সে 2 মাস বা 3 মাসের মধ্যে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। ব্যতিক্রম অবশ্যই আছে, যখন উপরোক্ত সিস্টগুলি যদি মোর দ্যান 5 সেন্টিমিটার হয়ে থাকে তখন সেটা অবশ্যই চিন্তার বিষয় এবং সেটা বিপজ্জনক হয়ে অবশ্যই দাঁড়াতে পারে। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় polycystic ovarian syndrome বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। তো এক্ষেত্রে অনেকগুলি সিস্ট কিন্তু তৈরি হয়ে থাকে, যেটা অনেকটা চেন বা মালার মতো থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে সেটা আউটার সারফেসে হয়, এবং যে সেটা একটা ওভারিতে হতে পারে, আবার দুটো ওভারিতে কিন্তু একসঙ্গে দেখা যেতে পারে, যেটাকে আমরা বাইলেটারাল polycystic ovarian syndrome বলে থাকি। তো আক্রান্ত ওভারিগুলি কিন্তু এক্ষেত্রে অনেকটা এনলার্জ হয়ে থাকে বা বড় হয়ে থাকে, এবং তার সঙ্গে তার প্রত্যেক মাসে যে ওভাম প্রডিউস করা বা রিলিজ করার যে ঘটনাগুলি ঘটাতে থাকার কথা সেটা কিন্তু ব্রেক হয়ে যায় বা বাধাপ্রাপ্ত হয়। তো এখন যদি আমরা polycystic ovarian syndrome বা ডিজিজ যাই বলুন তার কারণগুলি নিয়ে অনুসন্ধান করি, তো দেখা গেছে এর তেমন উল্লেখযোগ্য কজ বা কারণ এখনও পাওয়া যায়নি। তবে কিছু ফ্যাক্টরস রয়েছে যার জন্য এই সমস্যাগুলি বেশি হয়ে থাকে, যেমন যারা ওবেস বা যাদের ওজন অনেক বেশি তারা কিন্তু অন্যদের থেকে এই রোগে সহজেই বেশি আক্রান্ত হয়।
এছাড়া হেরিডিটারি এরকম হিস্ট্রি রয়েছে, হয়তো মা, মাসি, ঠাকুমা, দিদিমা কারো ছিল, তাদের কিন্তু অন্যদের থেকে এই রোগে আক্রান্ত হওয়ার চান্স খুবই বেশি থাকে। এছাড়া হরমোনাল ডিসব্যালেন্স, বিশেষ করে অ্যান্ড্রোজেন নামক যে মেল হরমোন, সেটা অল্প বিস্তর প্রত্যেকটি মহিলার শরীরে থাকে, সেটা যদি লেভেল কোনো কারণে বেড়ে যায় তখন কিন্তু এই সমস্যা সৃষ্টি হয়ে থাকে। তো এখন যদি আমরা ডায়াগনোসিস নিয়ে কথা বলি, নম্বর 1 প্যালপেশন। যারা অভিজ্ঞ মেডিকেল পার্সন রয়েছেন তারা প্যালপেশনের মাধ্যমে লোয়ার অ্যাবডোমেনে কোথাও কোনো বালজিং রয়েছে কিনা তার মাধ্যমে কিন্তু একটা প্রাইমারিলি আইডিয়া দিতে পারেন যে কোনো ওভারি এনলার্জ হয়েছে কিনা, ঠিক আছে। তো নম্বর 2 হচ্ছে কনফার্ম ডায়াগনোসিস করার জন্য ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি করলেই কিন্তু এটা পরিষ্কার বোঝা যায় যে ওভারিতে polycystic ovarian syndrome আছে কি না। তো বন্ধুরা, এখন আমরা পিসিওএস বা পিসিওডি এর সাইন এবং সিমটম নিয়ে কথা বলবো। তো এক্ষেত্রে প্রথম সিমটম হচ্ছে অনিয়মিত মাসিক স্রাব। সেটা বেশিরভাগ ক্ষেত্রেই দেরি হয়ে থাকে বা ডিলেড মেনস্ট্রুয়েশন বলে থাকি। এছাড়া স্রাবের পরিমাণ খুব কম হয়, অনেক সময় অনলি স্পটিং, ছবিতে দেখুন জাস্ট কয়েক ড্রপ ব্লাড হয়তো বেরিয়েছে, যেটা নর্মালি 4 থেকে 5 দিন থাকার কথা এবং যথেষ্ট পরিমাণে ব্লাড আসার কথা, সেটা কিন্তু অনলি বিন্দু বিন্দু ব্লাড এসে শেষ হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে অতিরিক্ত মেনস্ট্রুয়েশন হতে পারে, যেটাকে আমরা হেভি মেনস্ট্রুয়েশন বলে থাকি, এবং কিছু ক্ষেত্রে মেনোরিয়াও দেখা দিতে পারে, যেখানে ঋতুস্রাব সহজে বন্ধ হতে চায় না। এর সঙ্গে লোয়ার অ্যাবডোমেন একটা ডিসকমফোর্ট বা হেভিনেস বা পেট ফুলে যাওয়া এরকম লক্ষণ কিন্তু দেখা দিতে পারে। নেক্সট সিমটম হচ্ছে ইনফার্টিলিটি। পিসিওএস বা পিসিওডিতে আক্রান্ত তাদের কিন্তু ইনফার্টিলিটি একটা বড় সিমটম। এরপরে যদি আমরা সিমটম নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে হেয়ার লস, বিশেষ করে স্কাল্প থেকে প্রচুর পরিমাণে চুল উঠতে থাকে এবং কিছু ক্ষেত্রে অ্যান্ড্রোজেন হরমোনের হাই লেভেল থাকার জন্য আনওয়ান্টেড হেয়ার গ্রোথ কিন্তু ডেভেলপ হয়ে থাকে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে যদি বলি তো অনেক ক্ষেত্রে আমরা মহিলাদের দেখেই বুঝতে পারি উনি হয়তো পিসিওএস বা পিসিওডিতে আক্রান্ত হয়ে আছেন। সেটা আমি একটা আগের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছিলাম, কারণ অনেক ক্ষেত্রেই কোনো পেশেন্ট হয়তো অন্য রোগ নিয়ে চিকিৎসা করাতে এসছে, হয়তো তাদেরকে আমরা দেখে বুঝলাম যে হঠাৎ ওয়েট গেইন করেছে, কিছু আনওয়ান্টেড হেয়ার ডেভেলপ হয়েছে এবং তার সঙ্গে যদি মেনস্ট্রুয়েশনের ইরেগুলারিটিস থাকে, সেক্ষেত্রে কিন্তু কনফার্মেশন করার জন্য আলট্রাসোনোগ্রাফি তাদের রেকমেন্ডেড করা হয় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সাসপেক্ট রেজাল্ট কিন্তু কনফার্মেশনে কনভার্ট হয়ে যায়। মানে সোজা কথা বলতে গেলে যেগুলো আমরা আইডিয়া করেছিলাম যে পিসিওএস হতে পারে, এবং তার প্রত্যেককেই, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই তারা এসে কিন্তু বলে ডাক্তারবাবু আপনি কথা ঠিকই বলেছেন, আমার এরকম ধরা পড়েছে।
তো যাই হোক, এখন আমরা ট্রিটমেন্ট নিয়ে কথা বলবো। তো এলোপ্যাথিক সিস্টেমে এর কোনো পার্মানেন্ট ট্রিটমেন্ট নেই, কিন্তু হোমিওপ্যাথিতে এর অবশ্যই উল্লেখযোগ্য সমাধান রয়েছে এবং প্রচুর এক্সাম্পল রয়েছে। আমি নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে যদি বলি যে 2 থেকে 3 মাস, ম্যাক্সিমাম 4 মাসের মধ্যে কিন্তু অনেক পেশেন্ট কিন্তু এই রোগ থেকে পুরোপুরি সুস্থ হয়ে যায়। সেটা আপনার চাইলে আমি আর অনেক ডকুমেন্টস আমার কাছে আছে, আমি দেখাতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এক্ষেত্রে প্রচুর মেডিসিন ইউজ করা হয়ে থাকে, যেমন sepia, natrum mur, calcarea carb, pulsatilla, thuja, aurum natrum 3X, এরকম প্রচুর মেডিসিন কিন্তু ইউজ করা হয়। তো যাই হোক, আমি মোটামুটি আমার যে ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে যে মেডিসিনগুলি আমি ভালো রেজাল্ট পেয়েছি সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো ফার্স্ট মেডিসিন পালসেটিলা 200। যদি আক্রান্ত মহিলার মিন্স বা ঋতুস্রাব দেরি করে হয়ে থাকে, পরিমাণে খুব কম হয় এবং আক্রান্ত ব্যক্তির যদি জল তেষ্টা খুবই কম থাকে, এমনকি তার গলামুখ শুকিয়ে যাওয়া সত্ত্বেও, এবং যে সমস্ত মহিলা একটা উইপিং ডিসপোজিশন, যে অল্প কথায় হয়তো কেঁদে দিল, সে সমস্ত মহিলার ক্ষেত্রে কিন্তু এটা খুবই উল্লেখযোগ্য মেডিসিন। এখানে ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার, 1 মাস থেকে 2 মাস অবধি চালানোর প্রয়োজন হতে পারে। নেক্সট মেডিসিন সিপিয়া 200। যে সমস্ত মহিলার মেনস্ট্রুয়েশন দেরিতে হয় এবং পরিমাণ খুবই স্ক্যান্টি থাকে এবং যারা খুব শর্ট টেম্পার্ড, অল্পতেই রেগে যায় বা যাদেরকে বলা হয় যে ঝগড়ুটে মহিলা, সেক্ষেত্রে কিন্তু সিপিয়া 200 খুবই ইফেক্টিভ মেডিসিন। এবং এই মহিলাদের যে শারীরিক গঠন রয়েছে অনেকটা পুরুষ সুলভ, যে তার পশ্চাৎ দেশ অন্যান্য মহিলাদের মতো অত ভারী হয় না বা অনেকটা ফ্ল্যাট টাইপের হয়ে থাকে, ঠিক আছে। ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার, 1 মাস থেকে 1.5 মাস বা কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এই ওষুধটি চালানো উচিত। Next medicine lycopodium. যদি আক্রান্ত মহিলার ডান দিকের ওভারি আক্রান্ত হয়ে থাকে এবং উক্ত মহিলা যদি গ্যাস, অ্যাসিডিটি এগুলো থেকে বেশি ভুগে থাকেন, যাদের দুধ বা দুধ জাতীয় খাবারে ইনটলারেন্স রয়েছে বা যারা তাদের অসহ্য হয়ে থাকে এবং যারা মিষ্টি খুব খেতে ভালোবাসেন, যে কোনো কমপ্লেন বিকেলের দিকে বেশি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম 200 খুব ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার 1 থেকে 1.5 মাস কন্টিনিউ করার প্রয়োজন হতে পারে।
Next medicine sulphur. যদি আক্রান্ত মহিলার PCOS এর সঙ্গে সঙ্গে মুখে ব্রণ বা পিম্পলস এগুলো উঠে থাকে এবং যে একনি বা পিম্পলসগুলো একটা বার্নিং সেন্সেশন এবং ইচিং থাকে, সেক্ষেত্রে কিন্তু সালফার খুব ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে একবার 1 থেকে 1.5 মাস কন্ট্রোল করার প্রয়োজন হতে পারে। নেক্সট মেডিসিনস অরামুন ন্যাট্রম 3X, যেটা ট্রাইসেশন ফর্মে পাওয়া যায়, তো সেটা দুটো করে দিনে 3 বার কন্টিনিউ করতে হবে। Next medicines Fraxinus americanus mother tincture. যদি আক্রান্ত মহিলার লোয়ার অ্যাবডোমেন বা তলপেটে খুব কনজেশন বা ভারী ভারী মনে হয় বা খুব চাপা চাপা লাগছে এরকম ফিলিংস থাকে, সেক্ষেত্রে কিন্তু ফ্র্যাক্সিনাস আমেরিকানাস মাদার টিংচার খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন এবং যার ক্লিনিক্যাল রেজাল্ট খুবই ভালো। এক্ষেত্রে ডোজ হাফ কাপ হালকা গরম জলে 10 ফোঁটা করে দিনে 3 বার 2 থেকে 3 মাস অন্যান্য যে হোমিওপ্যাথিক রেমেডি আছে তার সঙ্গে কন্টিনিউ করতে হবে। এছাড়া নেক্সট মেডিসিনস ক্যালকেরিয়া কার্ব, যাদের মেনস্ট্রুয়েশন খুব এগিয়ে আসে বা যেটাকে বলে টু আর্লি টু প্রফিউজ বা যেটা তাড়াতাড়ি হয় এবং বেশি পরিমাণে হয়, এবং আক্রান্ত মহিলা যদি অতিরিক্ত ওবেস বা যার ওজন অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া কার্ব খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার 1 থেকে 1.5 মাস কন্টিনিউ করতে হবে। তো বন্ধুরা, আপনাদের আমি অবশ্যই অ্যাডভাইস করব যে এইরকম যদি হয়ে থাকে তো তার ট্রিটমেন্ট অবশ্যই আপনার পার্শ্ববর্তী কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথ ডাক্তার বা যারা হোমিওপ্যাথ বিশেষজ্ঞ রয়েছে তাদের কাছে ট্রিটমেন্ট করাবেন, কারণ এটা কিন্তু সহজ ট্রিটমেন্ট না। প্রপার ট্রিটমেন্ট করালে কিন্তু আপনারা 2 থেকে 3 মাসের মধ্যে কমপ্লিটলি এই রোগ থেকে সুস্থ হতে পারবেন। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। তো এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ মেডিকেল ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।